একদিন বিশিষ্ট ইসলামিক বিদ্বান ইমাম মুহাম্মদ ইবনে ইসমাঈল আল-বুখারী (রহ্-মতুল্লা আলাইহি) সমুদ্রপথে যাত্রা করছিলেন। তার সঙ্গে ছিল ১,০০০ দিনার, যা ছিল তার সমস্ত সঞ্চয়। হঠাৎ তার সহযাত্রীদের মধ্যে একজন লক্ষ্য করল যে ইমাম বুখারীর কাছে বেশ ভালো পরিমাণ অর্থ রয়েছে। লোভী সেই ব্যক্তি এক কৌশল ঠিক করল। আমি যদি সবাইকে বলি যে আমার ১,০০০ দিনার হারিয়ে গেছে, তাহলে জাহাজের লোকেরা নিশ্চয়ই তল্লাশি করবে। তারপর সবার সন্দেহ তার দিকেই যাবে। সেই ব্যক্তি দ্রুত নাবিকদের কাছে গিয়ে বলল, আমার ১,০০০ দিনার হারিয়ে গেছে। কেউ হয়তো চুরি করেছে। আপনারা সবাইকে তল্লাশি করুন। নাবিকরা সবাইকে সারিবদ্ধ করে দাঁড় করাল। ইমাম বুখারী (রহ্-মতুল্লা আলাইহি) বুঝতে পারলেন যে যদি তার কাছে থাকা অর্থ পাওয়া যায়, তবে সবাই তাকে চোর ভাববে। তিনি কোনো অপবাদ নিতে রাজি নন। তাই তিনি বিন্দুমাত্র দ্বিধা না করে তার একমাত্র সম্বল ১,০০০ দিনার সমুদ্রে ফেলে দিলেন। নাবিকরা তাকে তল্লাশি করল, কিন্তু কিছুই পেল না। চোরের মুখ ম্লান হয়ে গেল। তুমি কি করেছ? তোমার এত মূল্যবান সম্পদ তুমি পানিতে ফেলে দিলে। আমি আমার সারা জীবনের সততার মর্যাদা এক মুহূর্তের জন্য হারাতে চাই না। সত্যবাদিতাই আমার সবচেয়ে বড় সম্পদ। এই ছিল ইমাম বুখারীর সততার এক উজ্জ্বল দৃষ্টান্ত। সত্যের পথ কঠিন, কিন্তু যারা সত্যকে আঁকড়ে ধরে, তাদের মর্যাদা কখনো কমে না।